প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আমাদের রাজনীতি নিয়ে কথা বলতে গিয়ে প্রথমে বলতে হয়, যদিও নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ বা ডেট এখনও ঘোষণা করা হয়নি, কিন্তু প্রধান উপদেষ্টা বরাবরই বলে যাচ্ছেন, অনেকদিন ধরেই বলে যাচ্ছেন যে আগামী ডিসেম্বর থেকে পরবর্তী জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে জোর দিয়ে বলা হচ্ছে যে সেই নির্বাচন কখনোই জুন অতিক্রম করবে না। কিন্তু বিএনপি একেবারেই একরোখাভাবে বলে যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে সেই নির্বাচন হবে, নির্বাচন হওয়া সম্ভব। অপরদিকে তার সম্পূর্ণ বিপরীত দিকে অবস্থান করছে নবগঠিত ছাত্রদের দল এনসিপি। এনসিপি বলছে যে প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়। তারা বলছে যে ডিসেম্বর আগামী জুনের, অর্থাৎ প্রধান উপদেষ্টার সাথে সুর মিলিয়ে সম্পূর্ণই একমত হয়, তারা বলছে যে জুনে নির্বাচন হবে, হতে পারে। তো এই অবস্থায় মাঝে মাঝেই শোনা যাচ্ছে নির্বাচন জন যত ঘনিয়ে আসছে, দিন যতই পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, বিএনপি সাথে জামাত কিংবা এনসিপির একটা সমঝোতা হতে পারে আগামী সংসদ নির্বাচনের আগে। কিন্তু আমরা এখন পর্যন্ত জামাত যেমন ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের কথা বলছে, আমরা এনসিপির মধ্যে তেমন কোনো নমনীয়তা বা মধ্যবর্তী অবস্থান দেখছি না। ফলে কার সাথে যে কার কবে সমঝোতা হবে, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, এটা একটা প্রচলিত বাক্য। কিন্তু আসলে যদিও আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এবং এনসিপি সম্পূর্ণ বিপরীতে, জামাত মধ্যবর্তী অবস্থানে, নির্বাচনের ঘনিয়ে আসার প্রেক্ষাপটে কার সাথে কার সমঝোতা হবে আমরা বলে বলতে পারছি না। তবে এখন পর্যন্ত দেখছি যে বিপরীত অবস্থানে দুটো দল, বিএনপি এবং এনসিপি। এই অবস্থায় সম্প্রতি প্রধান উপদেষ্টা দপ্তরে তিনি জাপান থেকে ফিরে আসার পরে আরেকটি আলোচনা, দ্বিতীয় দফা আলোচনা শুরু হয়েছে। এখানে প্রথম দিকে উপদেষ্টা বক্তব্য দিয়েছেন যে ঐক্য, তিনি ঐক্যের কথা বলেছেন, কিন্তু এরপরই রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া শুরু হয়। কিছু কিছু বিষয়ে তারা একমত হয়েছে, কিন্তু নির্বাচন নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, কিন্তু ঐক্যমত হতে পারেনি। আসুন আমরা দেখে নেই তা বিজনেস স্ট্যান্ডার্ডের বরাত দিয়ে ইত্তেফাক কি বলছে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, প্রধান উপদেষ্টার যে বক্তব্য বক্তব্যের পরে আমরা দেখছি যে একটি ঐক্যমত্যের ব্যাপারে যে বৈঠকটা শুরু হয়েছে, বৈঠকের অংশ নিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়ে বাংলাদেশ জাতীয় দল বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সংলাপের মূল লক্ষ্য ছিল কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা এগিয়ে নেওয়া, কিন্তু বৈঠকে অধিকাংশ সময় জুড়ে আলোচনা চলে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন এবছরের ডিসেম্বরে নাকি আগামী বছরে জুনে হবে এই বিষয়টিকে ঘিরেই।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত এই বৈঠকের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলির সঙ্গে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফা আলোচনা শুরু হয়। বৈঠকে বিএনপি তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির নেতা সালাউদ্দিন আহমেদ। অন্যদিকে তিন সদস্যের এনসিপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, যিনি কয়েকদিন আগেও তথ্য উপদেষ্টা দায়িত্ব পালন করেছেন এবং সেখান থেকে পদত্যাগ করে তিনি এই নবগঠিত ছাত্রদলের আহ্বায়ক হয়েছেন। বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলকে স্বাগত জানান এবং কমিশনের সঙ্গে আলোচনা এগিয়ে নেওয়ার জন্য ধন্যবাদ জানান। সংক্ষিপ্ত চার মিনিটের বক্তব্য দেওয়ার পরই তিনি এই কমিশনের সদস্যরা রাজনৈতিক দলগুলোর বক্তব্য শোনেন। বিএনপি প্রধান উপদেষ্টার বক্তব্যের মূল সুরে ছিল যে কতগুলি বিষয়ে রাজনৈতিক দলগুলিকে ঐক্যমত্যে বুঝতে হবে। তিনি ঐক্যমত্যের উপরে জোর দিয়েছেন। আমি আবারও বলছি, তিনি খুবই জোর দিয়েছেন এবং দলগুলিও তাকে ক্ষমতায় রেখে আগামী নির্বাচন পরিচালনার কথা বলেছেন। এদিকে বিএনপি কি বলছে দেখি আমরা। বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে একত্রিশ ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। তিনি বলেন, সংবিধান সংশোধন ছাড়া প্রয়োজনীয় অন্যান্য সব ধরনের সংস্কার এক মাসে করা সম্ভব। এরপর এনসিপি নেতা নাহিদ বলেন, কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়। তাদের বক্তব্যের সাথে সাথে ভারতের বক্তব্যের কোনো পার্থক্য নেই, তারা ভারতের সুরেই নির্বাচনের কথা বলছে। এই মন্তব্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে সালাউদ্দিন বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয় তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। বৈঠকের উপস্থিত অন্তত ছয়জন অংশগ্রহণকারী বিষয়টি নিশ্চিত করেন যে এরপর বিএনপি ও এনসিপির প্রতিনিধিদের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়। যদিও বিষয়টা হাতাহাতির পর্যায়ে গড়ায়নি, কিন্তু এটা খুবই অশোভন বিতর্ক হয় তাদের মধ্যে। নাম প্রকাশে অনিচ্ছুক এক রাজনৈতিক দলের নেতা বলেন, বৈঠকে মূলত সংস্কার নিয়ে আলোচনা হওয়ার কথা থাকলেও তা নিয়ে হয়ে দাঁড়ায় নির্বাচন সময়কাল নিয়ে বিতর্ক। তিনি বলেন, কিছু দল, ছোট দল শুধু বিএনপির পক্ষ অবস্থান বা সমর্থন করতেই আলোচনা এসেছে বলে তাদের কাছে প্রতীয়মান হয়েছে। আরেক রাজনৈতিক দলের নেতা বলেন, বৈঠকের সংস্কার ও বিচার ব্যবস্থা নিয়ে আলোচনা হওয়ার কথা থাকলেও বেশিরভাগ সময় চলে যায় নির্বাচন কবে হবে সেটা নিয়েই। বিএনপির নেতৃত্বে যেহেতু একটি বড় দল, বিএনপি যেহেতু একটি বড় দল, তাদের ডিসেম্বর নির্বাচন নিয়ে এত অনড় থাকার বিষয়ে তারা বিস্ময় প্রকাশ করেন। অপরদিকে এনসিপি প্রধান উপদেষ্টাদের সুর মিলিয়ে অনড় অবস্থান করায়ও অনেকে অসন্তোষ প্রকাশ করেছে। বৈঠক শেষে সাংবাদিকদের সালাউদ্দিন বলেন, আমরা বিশ্বাস করি ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। নির্বাচন নিশ্চিত করতে যে সব সংস্কার দরকার, বিশেষ করে নির্বাচনী সংস্কার, যেগুলো নিশ্চিত করে সম্মিলিত সম্মতির ভিত্তিতে বাস্তবায়ন করা জরুরি। তিনি বলেন, এক মাসের মধ্যে বাস্তবায়নযোগ্য নয় এমন কোনো সংস্কার নেই। সংবিধান সংশোধন বাদে অন্যান্য সব সংস্কার নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে বাস্তবায়ন সম্ভব। ডিসেম্বরের পরে নির্বাচন হওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। আমরা আমাদের বক্তব্য পরিষ্কারভাবে জানতে জানাতে পেরেছি।
এবং আর এই বক্তব্য প্রস্তাব দিয়েছি বলেন বিএনপি নেতা। অন্যদিকে বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ বলেন, জুলাইয়ের সনদের বাস্তবায়নের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। আগেভাগে নির্বাচন তারিখ ঘোষণা করা করলে সংস্কার প্রক্রিয়া বিঘ্নিত হতে পারে। তিনি বলেন, আমরা সবাইকে অপেক্ষা করার আহ্বান জানাচ্ছি। আমরা ষোলো বছর অপেক্ষা করেছি, তারপরও দশ মাস অপেক্ষা করছি, আরও দুই মাস অপেক্ষা করতে চাই এবং সরকারের সময় দিতে চাই সব রাজনৈতিক দল মিলে। নাহিদ আরও বলেন, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার অত্যন্ত জরুরি। আবার নির্বাচন সংক্রান্ত ও নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেগুলো সংস্কার করে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানাচ্ছি। জামাতের ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন যে আমরা ডিসেম্বরে থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের কথা বলেছি, কারণ এপ্রিলের পরে দেশে ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত শুরু হতে পারে, পরীক্ষা আছে। অপর অন্যান্য দলগুলো আসলে ওই তিনটা জোটের মতো করেই কথা বলেছে। বিশেষ করে বিএনপির পক্ষে বলা হচ্ছে যে অর্ধ শতাধিক দল বিএনপির পক্ষে অবস্থান নিয়েছে, এনসিপির পক্ষে শুধুমাত্র চরমোনাই দল ছাড়া আর কোনো দল নেই, দু একটা ছাড়া। আর জামাতের অবশ্য মধ্যবর্তী অবস্থান। ফলে আমরা দেখছি যে নির্বাচন নিয়ে যে সমঝোতার উদ্যোগ সরকার চেষ্টা করছে, সরকার জুনের মধ্যে নির্বাচন করতে চাচ্ছে বলেই মনে হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কারভাবে না বললেও তার কথা বোঝা যাচ্ছে। এনসিপি যেভাবে ঝাঁকাঝাঁকি করছে জুনের পক্ষে, অপরদিকে বিএনপি করছে ডিসেম্বরের পক্ষে, এটা শেষ পর্যন্ত কোন দিকে যায় আমরা জানি না। বিএনপি এক মাস সময় দিয়েছে, এক মাসের মধ্যে নির্বাচন রোডম্যাপ কিংবা তারিখ ঘোষণার কথা বলছে। আমরাও চাই আসলে মতৈক্য, আমরা ঝাঁকাঝাঁকি বা নানা ধাক্কাধাক্কি এবং এই এই তিক্ততা আরও কোনো পর্যায়ে উন্নীত হোক সেটা আমরা চাই না। অন্য কোনো পক্ষ তৃতীয় পক্ষের মধ্যে ঢুকে পড়ুক তাও আমরা চাই না। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, একটা সংস্কার চাই, নতুন বন্দোবস্ত চাই, দেশের উন্নয়ন চাই এবং সর্বোপরি মানব কল্যাণে বৈষম্য নিরসনের উদ্যোগ চাই। খোদা হাফেজ। ধন্যবাদ সকলকে। আমরা আগাবারও দেখা হবে এবং আমার Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, লাইক করা, কমেন্টস করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, যাতে আমি নতুন ভিডিও করার প্রেরণা লাভ করি। খোদা হাফেজ।